বেচা তো সমস্যা নাই, কাটলেই বিহি।
তাই?
হ্যাঁ, ওখান কাটলে এখনই বিহি।
ফেলে দেওয়া টিনের কৌটা থেকে লাখ টাকার বিজনেস আইডিয়া শুনতে আজব লাগলেও এটা সত্যি। গ্রাম বাংলায় একটা কথা প্রচলিত আছে, বুদ্ধি থাকলে ভাতের অভাব হয় না। কথাটা আসলেই অক্ষরে অক্ষরে সত্যি। প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট, কারিগরি জ্ঞান কিংবা বড় অঙ্কের মূলধন ছাড়াই শুধুমাত্র বুদ্ধি খাটিয়ে অনেকেই ইউনিক সব বিজনেস আইডিয়া দিয়ে নিজেদের দিন বদলাচ্ছেন। এমনই এক গল্প নিয়ে আজকের আয়োজন। অ্যারোসলের খালি বোতল, কন্ডেন্স মিল্কের খালি কৌটা কিংবা তেল বা শরবত গুঁড়ার খালি টিনের পাত্র, এসব থেকে তৈরি হয় মশার কয়েলের স্ট্যান্ড। আবার এই টিনগুলো কাটার পর মুখ বা বাড়তি অংশটুকুও টিন বা রড ইত্যাদি বানানোর কাঁচামাল হিসেবে কাজে লাগে।
এই যে এটা হলো অ্যারোসলের বোতল, বুঝছেন? এটা আমরা কাটিয়ে সিট করি এই এরকম সিট করলে পরে এই যে বাউল কোম্পানি আছে না, এরা নিয়ে আবার এই মশার কয়েলের স্ট্যান্ড বানা, এরা নিয়ে নিয়ে আবার বাউলের ফুটকি বানাইবো, আবার মশার কয়েলের স্ট্যান্ড বানাইবো।
কথা হচ্ছিল পুরান ঢাকার শফিকুল ইসলাম নামের এই ভাইয়ের সাথে। উনি এবং উনার মতো অনেকেই কাগজ, বোতল কুড়ানোর টোকাই, বাসাবাড়ির আবর্জনা থেকে বোতল কৌটা সংগ্রহ করে বিক্রি করা মহিলা এবং চাওয়ালাদের কাছ থেকে এসব অ্যারোসল, কন্ডেন্স মিল্ক সহ অন্যান্য ক্যানগুলো কিনে নিয়ে সেগুলোকে কাটিং মেশিনের সাহায্যে কেটে পাত আকারে কেজি দরে বিক্রি করেন পাইকারদের কাছে। এইসব কৌটা কাটার সময় তারা মুখের অংশ, নিচের অংশ এবং বাড়তি জোড়ার অংশটুকু আলাদা করে রাখেন। এগুলোকে আলাদা আলাদা পাইকার এসে কেজি দরে অথবা পিস হিসেবে যেটা যেভাবে চাহিদা কিনে নিয়ে যায়। পঞ্চান্ন থেকে সত্তর বা পঁচাত্তর পর্যন্ত হয়ে থাকে এসব টিনের পাত এবং কাটা টুকরা অংশের কেজি। দিনে পঞ্চাশ থেকে দুইশো কেজি পর্যন্ত টিন সংগ্রহ করতে পারেন শফিকুল। পাতগুলো মশার কয়েল স্ট্যান্ডের কারখানায় এবং বাড়তি জোড়ার অংশগুলো রড তৈরির কাঁচামাল হিসেবে সেসব কারখানায় চলে যায়। শফিকুল ইসলাম জানান, মূলধনের অভাবে তারা পঞ্চাশ থেকে একশো কেজি হলেই বিক্রি করে দেন। যারা বড় অঙ্কের মূলধন খাটাতে পারেন তারাই এই ব্যবসায় বেশি মুনাফা করতে পারেন।
আমরা তো এই টাকার অভাবে মনে বেচালাই একশো কেজি পঞ্চাশ কেজি হইলে দেখা যাচ্ছে যারা এক টন পাঁচশো কেজি দুইশো এক দুই টন জমা, এরা লাভটা বেশি, কারণ এরা বেশি জমাই তাহলে কেজিতে অন্তত দশ টাকা বেশ কম, তো দুই টন মাল জমাইলে বিশ হাজার টাকা এমনি হেরার বেশি আছে।
শফিকুল ইসলাম আক্ষেপ করে বলেন, যদি তার কাছে বড় অঙ্কের মূলধন থাকতো তাহলে একবারে বেশি পরিমাণ জমিয়ে সরাসরি কারখানায় সাপ্লাই দিতে পারলে লাভও অনেক বেশি থাকতো। তাও যতটুকু ইনকাম হয় সেটাও মোটামুটি মানের চাকরির বেতনের থেকে বেশি। নিজের খরচপাতি জুগিয়ে গ্রামেও ভালো অঙ্কের টাকা পাঠাতে পারছেন মাসে মাসে, এতেই তিনি খুশি।
দেখা যাচ্ছে মাসে পনেরো বিশ হাজার টাকা বাড়িতে দিতে পারি খরচা পরে, আমরা লোন বেড়ে বিশ হাজার টাকা দিতে পারলে আর কি, চাকরি করলে কয় টাকা দিব হিসাবটা বুঝেন নেই।
এভাবে রিসাইক্লিং বিজনেস করে অনেকেই তাদের ভাগ্যের চাকা ঘুরিয়েছেন। সবাই চাকরি নামক সোনার হরিণের পিছনে না ছুটে এই ধরনের রিসাইক্লিং বিজনেস করে নিজের কর্মসংস্থানের পাশাপাশি আরও কিছু মানুষের জন্য কর্মসংস্থান সৃষ্টি করতে পারেন। পাশাপাশি এইরকম ফেলে দেওয়া জিনিসের পুনর্ব্যবহার করা পরিবেশ রক্ষায়ও গুরুত্বপূর্ণ অবদান রাখে। তাই সারা বিশ্বজুড়েই এই রিসাইক্লিংকে উৎসাহিত করা হচ্ছে। তাছাড়া এই ধরনের বিজনেসের জন্য বেশি মূলধন বা কারিগরি শিক্ষারও প্রয়োজন পড়ে না বলে যে কেউই চাইলেই এই ব্যবসা শুরু করতে পারেন।